আপনি বলেছেন কুরবানি করা ওয়াজিব, অথচ বর্ণিত আছে যে হজরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু আনহুমা কুরবানি করতেন না। তাহলে কি তারা ওয়াজিব পরিত্যাগ করতেন, নাকি কুরবানি করা নিছক একটি ফজিলতের বিষয়, যা করলে সওয়াব পাওয়া যাবে আর না করলে গুনাহ হবে না? আমরা দুই খলিফার আমল দ্বারা কি বুঝতে পারি?
দেখো, বর্ণিত আছে হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কোনো কোনো বছর কুরবানি করতেন না, এটা বর্ণিত আছে। কিন্তু এ কথা বর্ণিত নেই যে তারা সামর্থ্যবান হওয়া সত্ত্বেও কুরবানি করতেন না, এ কথা বর্ণিত নেই। কুরবানী ওয়াজিব হওয়ার জন্য শর্ত হলো সামর্থ্যবান হওয়া। বাহ্যিক এটাই যে তারা যে বছর কুরবানি করতেন না সে বছর তাদের সামর্থ্য থাকতো না, তাই তারা কুরবানি করতেন না। আসলে ইসলামের এই দুইজন খলিফা হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাইতুল মাল থেকে খুবই সামান্য বেতন গ্রহণ করতেন। এতটা সামান্য বেতন গ্রহণ করতেন যা দ্বারা তাদের সংসার কোনো রকমে চলত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে লেখা আছে, তিনি যখন ইন্তেকাল করেছিলেন তখন বহু ঋণ ছেড়ে গিয়েছিলেন এবং নিজের পুত্র আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ওসিয়ত করে গিয়েছিলেন ওই ঋণগুলো পরিশোধ করার। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ঋণগুলো পরিশোধ করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমাদের এ সমস্ত সালাফে সালেহিনের জীবন আদর্শকে ফলো করে জীবনযাপন করার তৌফিক দান করুন।
শেখ আল্লামা নাসিরউদ্দিন আলবানী নিজের ইরওয়াউল গলিল নামক কিতাবে চতুর্থ খণ্ডে তিনশো পঞ্চান্ন পৃষ্ঠায় সহি সনদে বর্ণনা করেছেন, সাহাবী আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইন্নী লাআদাউল আযহা ওয়া ইন্নী লামুসিরুন মাখাফাতান ইয়ারা জিরানি আন্নাহু হাতামুন আলাইয়া। নিশ্চয়ই আমি সামর্থ্যবান হওয়া সত্ত্বেও কুরবানি করা ছেড়ে দিই, কেননা আমার ভয় হয় আমার প্রতিবেশীরা হয়তো মনে করবে যে আমার উপর কুরবানি করাটা জরুরি। হযরত সাহাবীর একথা দ্বারা তো প্রমাণ হয় যে কুরবানি করাকে জরুরি মনে করা ঠিক নয়। এর জবাব কি হবে?
দেখো, কখনো এমন হয় কোনো মানুষ মালদার, কিন্তু উদাহরণস্বরূপ তার এতটা ঋণ আছে যে তার উপর কুরবানি করা ওয়াজিব নয়। মালদার অথচ কুরবানি করা ওয়াজিব নয়, কেননা সে ঋণগ্রস্ত। হযরত আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল আরবি কথাটা ফলো করে দেখো, মূল আরবি কথা দ্বারা এটাই বুঝিয়ে আসে যে তিনি এই রকম কোনো পরিস্থিতির শিকার ছিলেন। তিনি বলেছেন, ইন্নী লা আদাউল আওহা ওয়া ইন্নী লা মুসিরুন, আমি মালদার হওয়া সত্ত্বেও আমি কুরবানি ছেড়ে দিই। মাখাফাতা আইয়ারা জিরানি আন্নাহু হাতামুন আলাইয়া, আলাইয়া কথাটা বলেছেন এই আশঙ্কায় যে আমার প্রতিবেশীরা মনে করবে যে কুরবানি করাটা আমার উপর জরুরি, আমার উপর জরুরি। তা আমার উপর কথাটা তিনি বলছেন, তার মানে আমি মালদার বটে, কিন্তু এমন পরিস্থিতির শিকার যে আমার উপর কুরবানী ওয়াজিব নয়। যদি ওনার বলা উদ্দেশ্য এটাই হবে যে মানুষেরা কুরবানি করা জরুরি মনে করবে, তাই আমি মালদার হওয়া সত্ত্বেও কুরবানি করা বর্জন করি, তাহলে তিনি শেষে আলাইয়া কথাটা বলতেন না।
শেখ, সহিহ বুখারী ছাড়া সিয়াসিত্তার বাদ বাকি পাঁচটি কিতাবে বর্ণিত আছে, আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যদি কুরবানি দেওয়ার ইচ্ছে থাকে তাহলে তোমরা জুলহিজ্জা মাসের চাঁদ দেখার পর নিজের চুল ও নখ কাটা থেকে বিরত থাকবে। এ হাদিসে বলা হয়েছে তোমাদের যদি কুরবানি দেওয়ার ইচ্ছে থাকে, এ দ্বারা বোঝা যায় ইচ্ছে হলে কুরবানি দেবে আর ইচ্ছে না হলে কুরবানি দেবে না। তাহলে কুরবানি দেওয়ার ও না দেওয়ার ইখতিয়ার রয়েছে। অতএব কুরবানি করাকে চূড়ান্ত রূপে ওয়াজিব বলা এ হাদিসের খেলাফ নয় কি?
দেখো, এ হাদিস থেকে তুমি ভুল বুঝেছ। এ হাদিসের মানে এই নয় যে কারো ইচ্ছে হলে কুরবানি দেবে আর ইচ্ছে না হলে কুরবানি দেবে না, অর্থাৎ কুরবানি মানুষের ইচ্ছার উপর নির্ভরশীল। এ হাদিসের মতলব কিন্তু তা নয়। যদি তা হতো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা কেন বলেছেন যে সামর্থ্যবান ব্যক্তি যদি কুরবানি না করে তাহলে সে যেন আমাদের ঈদগাহ ময়দানের ধারে পাশে না আসে? এ দ্বারা বোঝা গেল যে ওই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলতে চেয়েছেন যে আমার উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে যে সমস্ত মানুষদের উপর কুরবানী ওয়াজিব নয়, তারা যদি স্বেচ্ছায় নফল কুরবানি দেওয়ার নিয়ত করে তাহলে তাদের জন্যও বিধান হলো জুলহিজ্জার চাঁদ দেখার পর থেকে যেন তারা নখ এবং চুল না কাটে। এ ধরনের মানুষদেরকে নখ এবং চুল না কাটার বিধানের অন্তর্ভুক্ত করার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন যে তোমাদের কুরবানি দেওয়ার ইচ্ছে যদি থাকে তাহলে জুলহিজ্জা মাসে চাঁদ দেখার পর থেকে তোমরা নখ ও চুল কাটা থেকে বিরত থাকবে। এটাকে আমাদের আরবি ফাসাহাত ও বালাগাত শাস্ত্রের পরিভাষায় বলা হয় কালাম আলা উসলুবিল হাকিম।
হযরত, আপনি বলেছেন সামর্থ্যবানদের উপর কুরবানি করা ওয়াজিব, অথচ বিভিন্ন বর্ণনায় কুরবানির জন্য সুন্নাত শব্দটি ব্যবহার হয়েছে। যেমন সুনানে ইবনে মাজার একত্রিশশো চব্বিশ নম্বর হাদিসে আছে, মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ বলেছেন, আমি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জিজ্ঞেস করেছিলাম কুরবানি করা ওয়াজিব কিনা। তিনি বলেছিলেন, দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুসলিমুনা মিন বাদি ওয়া জারাত বিহি সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন, তারপর মুসলিমগণ কুরবানি করেছেন এবং এ সুন্নাত অব্যাহতভাবে প্রবর্তিত হয়েছে। এখানে কুরবানিকে সুন্নাত বলা হয়েছে। অনুরূপভাবে সুনানে ইবনে মাজার একত্রিশশো সাতাশ নম্বর হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এখানেও কুরবানিকে সুন্নাত বলা হয়েছে। অথচ আপনি বলেছেন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মতে কুরবানি করা ওয়াজিব, আর আপনি কোরআন ও সহিহ হাদিস দ্বারা সেটা প্রমাণও করেছেন। তাহলে এ বর্ণনাগুলির জবাব কি হবে?
তোমার এই প্রশ্নের দুটো জবাব আছে। নাম্বার এক, তুমি যে হাদিস দুটি উল্লেখ করেছ এ হাদিস দুটি যাঈফুন জিদ্দা, অত্যন্ত দুর্বল। আর বর্তমান জামানায় যারা কুরবানী ওয়াজিব হওয়াকে অস্বীকার করছেন, বিশেষ করে তারা জয়ীফ হাদিসের উপর আমল করার প্রবক্তা নন। সেজন্য এ ধরনের হাদিস দ্বারা কুরবানিকে সুন্নত বলে প্রমাণ করার কোনো অবকাশ নেই।
দ্বিতীয় জবাব, দেখো আমরা কুরবানি করাকে ওয়াজিব বলেছি। এই ওয়াজিব কথাটি ফুকাহাদের একটা ইস্তেলাহ, মানে পরিভাষা। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব, মুবাহ তথা জাইজ, এসব ফুকাহাদের ইস্তেলাহ, পরিভাষা। আর একটু খেয়াল করলেই বোঝা যাবে যে সমস্ত রেওয়ায়েতগুলোতে কুরবানিকে সুন্নত বলা হয়েছে, এ সমস্ত রেওয়ায়েতে সুন্নত কথাটা লোগাবি অর্থে অর্থাৎ শাব্দিক অর্থে ব্যবহৃত হয়েছে। একটু খেয়াল করলেই স্পষ্ট হয়ে যাবে। সুন্নত শব্দের শাব্দিক অর্থ আত-তারিকাতুল মাসলুকাহ, তার মানে তরিকা, প্রচলিত নিয়ম, চিরাচরিত রীতি, এটা হচ্ছে সুন্নত শব্দের শাব্দিক অর্থ। যেমন কোরআন মাজিদে সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুই জায়গায় সুন্নাতুল্লাহ কথাটি ব্যবহার করেছেন। ফালাং তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাবদিলা ওয়ালাং তাজিদ আলি সুন্নাতিল্লাহি তাহওয়িলা। তো সুন্নাতুল্লাহ, আল্লাহর সুন্নত, আল্লাহ সুন্নত বলতে ওখানে কি? আল্লাহ সুন্নত বলতে আল্লাহর চিরাচরিত রীতি, আল্লাহর চিরাচরিত তরিকা। তেমনি উদাহরণস্বরূপ সুনানে ইবনে মাজার একত্রিশশো সাতাশ নম্বর যে হাদিস তুমি বলেছ, তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নত। এখানে সুন্নত বলতে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে প্রচলিত রীতি, এটা ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা। তাহলে ওখানে সুন্নত শব্দ লোগাবি অর্থে অর্থাৎ শাব্দিক অর্থে ব্যবহৃত হয়েছে। আর আমরা কুরবানির কতটা গুরুত্ব এ সম্পর্কে ফুকাহাদের ইসতিলাহি অর্থাৎ পারিভাষিক অর্থে এটাকে ওয়াজিব বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফুকাহাদের এ সমস্ত ইসতিলাহগুলো বোঝার তৌফিক দান করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যিল কারীম।